Hello friend, welcome back to my channel Rakhi Tatan Life Style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, সবার প্রথমেই বলি যে আমি এখন কিন্তু বাপের বাড়িতেই আছি। আর আমার মায়ের শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য আমি দেখা করতে এসেছিলাম। তবুও জানো মা আর রান্না তো এখানে আসলে আমাকে তো করতেই হয় না, মাই রান্না করবে আর আমি ভিডিও করব। আসতে না আসতেই শরীর খারাপ শুনে আসলাম, কিন্তু আসতে না আসতেই দেখছি বলছে তুই ভালো করে ভিডিও এখন করে ছাড়তে পারছিস না, চল ভিডিও বানাই। সেই জন্য মা কিন্তু আমি আসার পরেই কিন্তু মানে টিফিনটা বানাচ্ছে। তো আজকে টিফিনে বন্ধুরা সুজি দিয়ে একটা দারুণ রেসিপি থাকছে। তো তার জন্য এখানে কাজু, কিশমিশ, ঘি, সুজি, আলু, ক্যাপসিকাম, গাজর, তোমরা যারা যারা যেমন সবজি পছন্দ করো তেমন তেমন সবজিই নেবে। বিনস দিতে পারো, ফুলকপি দিতে পারো, আরও যা যা পছন্দ মতো সবজি দিতে পারো। তো সকালবেলা এসেই, এতটা রাস্তা থেকে এসেই মা বলল কষ্ট হোক তবুও ভিডিওটা করে রাখ। এক প্যাকেট সুজি দিয়ে আজকের মা বলছে ঝাল সুজি বানাবে সকালে টিফিনে। তো মা কিন্তু বানিয়ে রাখতেই পারতো, আমি শুধু ভিডিওটা বানাবো বলে সেই জন্য কিন্তু মা বানায়নি, আমি আসার পরই বানাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি এখানে সবজিগুলোকে কেটে নিয়েছি। আলু আর গাজরটাকে টুকরো টুকরো মানে গোল গোল টুকরো টুকরো করে কেটেছি, ঘুগনির আলু যেভাবে কাটে। আর এখানে ক্যাপসিকামটাকে কিন্তু একটু লম্বা লম্বা করে কেটেছি, কারণ ক্যাপসিকাম তো জানোই খুব তাড়াতাড়ি কিন্তু একদম নরম হয়ে যায়, সেই জন্য তোমরা যেমন পছন্দ মতন তেমনভাবে কিন্তু সবজিটা কেটে নেবে। আর যা যা পছন্দ মতো সবজি সব রকমই দিতে পারবে। চলো এবার রেসিপিটা রান্না করা যাক। তো রেসিপিটা রান্না করা যাক বললাম বন্ধুরা, তো রেসিপি রান্না তো দুটো একই শব্দ। তো চলো রান্নাটা শুরু করা যাক। এরপর মা দেখো কড়াই সাদা তেল দিয়ে দিল, তেলে দিয়ে দিল তেজপাতা আর দিয়ে দিল দুটো শুকনো লঙ্কা। তো বন্ধুরা, আজকে রেসিপিটার নাম হচ্ছে ঝাল সুজি। আর তিনটে দিয়ে দিল কাঁচা লঙ্কা। তো লঙ্কাগুলো দেখো গোটা গোটাই দিয়েছে, কারণ আমি বিশেষ করে একটু কম ঝাল খাই, বেশি ঝাল খেতে পারি না সেই জন্য। আর ঝাল সুজিতে কিন্তু একটু ঝাল ঝাল বেশি ভালো লাগে, তো তোমরা একটু বেশি করে ঝাল দিলেই দেখবে বেশ ভালো লাগবে। এরপর দেখো মা একে একে সব যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সব কিন্তু একসাথে দিয়ে দিল, আলাদা করে ভাজার কোনো দরকার নেই। আর তোমরা ভাববে যে ক্যাপসিকাম তাড়াতাড়ি গলে যাবে, আলু গাজরটা হবে না, কিন্তু না বন্ধুরা, সব কিন্তু খুব সুন্দরভাবেই হবে দেখবে।
তো এরপর বন্ধুরা মা লবণ দিয়ে দিল স্বাদ মতন। আর দেখতে কত ভালো লাগছে দেখো বন্ধুরা, আমাদের দেশের পতাকা যেমন গেরুয়া সাদা সবুজ, ঠিক তেমন কালারটা আমার তো খুবই ভালো লাগছে দেখতে। এরপর কিন্তু ঢাকা দিতে হবে। আর ঢাকা দিয়ে দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আলুগুলোও দেখবে সেদ্ধ হয়ে যাবে, আবার লাল লাল করে ভাজা হয়ে যাবে। এরপর দেখো মা ঢাকাটা খুলে অল্প করে কাজু আর অল্প কিশমিশও কিন্তু দিয়ে দিল। এটাও কিন্তু আলাদা আলাদা করে তেলে ভাজলো না, কারণ আমি আসার পর কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য মা কিন্তু খুব তাড়াহুড়ো করেই বানাচ্ছে। আর তোমরা যদি ঘরে বন্ধুরা বানাতে চাও তাহলে কিন্তু তোমরা ধীরে ধীরে প্রথমে তেল দিয়ে কাজু আর কিশমিশটা ভেজে তুলে নিয়ে তারপর সবজিগুলোও কিন্তু একটা একটা করে ভাজতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু তবুও যাদের অনেক সময় তাড়া থাকবে তারা কিন্তু খুব তাড়াতাড়ি খুব কম সময় এইভাবে বানাতে পারো বন্ধুরা। তো দেখো বন্ধুরা সব কিছু কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, প্লাস ভাজা হয়ে গেছে। এরপর মা কিন্তু সুজিটা দিয়ে দিল। সুজিটাও দেওয়ার পর কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে, কারণ সুজির একটা গন্ধ থাকে কাঁচা কাঁচা, সেটা চলে যায় যাতে। এরপর মা কিন্তু বন্ধুরা অনেকক্ষণ ধরে কিন্তু সুজিটাকে ভেজে নিয়েছিল। আর এরপর কিন্তু জল কিন্তু অনেকটা দিলে হবে না বন্ধুরা, হাতে করে অল্প অল্প জল নিয়ে দিতে হবে। প্রায় ছোট বাটির এক বাটি মতন জল লাগবে পুরো সুজিটা তৈরি হতে। আর এখন সবজিগুলো বেশি দেখা যাচ্ছে, তখন কিন্তু সবজিটা আর বেশি অতটা দেখা যাবে না। এই যে বাটিটা দেখলে, এই বাটির পুরো এক বাটি জল কিন্তু মোট লাগবে বন্ধুরা, 1 থেকে 1.5 বাটি জল কিন্তু লাগবে, কারণ সুজিটাতে একটু ফুলবে। আর এখন কিন্তু আর ঢাকা দেওয়ার কোনো দরকার নেই বন্ধুরা, এখন কিন্তু অনবরত অল্প অল্প করে জল দিতে হবে আর নাড়তে হবে, তলায় যাতে না বসে যায়, সুজিটা যাতে ডেলা না পাকিয়ে যায় সেই জন্য। দেখো মা কিন্তু অল্প অল্প করে জল দিচ্ছে। মোট 1.5 বাটি মতন জল আমাদের লেগেছিলো। তোমরা পরিমাণ মতো তোমাদের যতটা পরিমাণ সুজি দিয়ে বানাবে ততটা সেইভাবে কিন্তু দেবে। তো দেখো বন্ধুরা, সুজিটা কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে। এরপর কিন্তু মা ওপর থেকে 2 চামচ ঘি দিয়ে দিল। আর ঘিটা দেওয়ার তোমরা দিতেও পারো নাও দিতে পারো, একটা সুন্দর সেন্ট বেরোবে, একটা গন্ধ অন্যরকম থাকবে, সেই জন্য মা ঘিটা দিল। এরপর দেখো প্লেটে তুলে নিল। আর দেখতে কত দারুণ লাগছে দেখো বন্ধুরা। এর আগে কিন্তু আমি অনেকবারই খেয়েছি, তো নিজে হাতে কখনোই বানাইনি, সত্যি কথা, মার হাতেই খেয়েছি যতবার খেয়েছি।
আর দেখলে বন্ধুরা কত তাড়াতাড়ি বানানো হয়ে গেল। আলু টালু কিন্তু সবই সেদ্ধ হয়েছে, সবজিগুলো একটু ছোটো ছোটো করে কাটলে কিন্তু আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ আমার মায়ের এত শরীর খারাপের মধ্যেও কিন্তু আমার মা রান্না করছে, কারণ আমার জন্য যে রান্না কেন বন্ধ থাকবে, একটা করে হলেও ছাড়, সেই ভেবে। তো তোমরা প্লিজ বন্ধুরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, সবাই আমার পাশে থাকো, তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই হবে না। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর তোমরাও কিন্তু অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলছি দারুণ লাগে। আর মায়ের হাতের রান্না তো আরও স্বাদ অন্যরকম হবে। তো চলো বন্ধুরা, টাটা, নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো।